আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি সিয়াম। তো ঈদ উপলক্ষে হচ্ছে আপনাদেরকে একটা ফ্রি একটা অ্যাপ দেবো, imo alpha. তো আমার এখানে দেখতেছেন যে imo alpha আঠারো প্লাস। তো অ্যাপটা আপনাদেরকে ঈদ উপলক্ষে ফ্রিতে দিতেছি। সবাই ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন, ঠিক আছে? বন্ধুদের মাঝে ছড়িয়ে দেন, ভিডিওটা শেয়ার করে দেন, যেন সবাই ইউজ করতে পারে ঈদ উপলক্ষে অ্যাপসটা। তো অ্যাপসটার ভিতরে আমি প্রবেশ করতেছি, ঠিক আছে? একদম নতুন আপডেট ডিভাইস অ্যাপস এটা। তো মোডসে যাবেন, এটার ভার্সনটা হচ্ছে আপনার অরিজিনাল যে ভার্সন দুই হাজার একুশ আট, ঠিক আছে, সেই ভার্সনটাই আছে। তো আপনারা হচ্ছে ডিভাইস টুলে যাবেন, এটা হচ্ছে রেড কালার যে আলফাটা, হার্ট আলফা বলেন বা ডিভাইস আলফা, তো সেটাই। তো এটার সেটিংস আমি আপনাদের একটু দেখাই। তো এখানে আপনারা কোডগুলো বসাবেন এই দুই জায়গায়, আর নিচে হচ্ছে এখানে আপনারা বসাবেন, ঠিক আছে। আর এই সাইটে গুলো আছে, এবি এবির যে সেটিংগুলো আছে আপনারা এখানে হচ্ছে পনেরো পনেরো বসাবেন। আপনারা অবশ্যই সেটিংটা অবশ্যই জানেন, তো যদি না জানেন সেটিং অবশ্যই যদি কমেন্ট করেন, সবাই তিরিশটা কমেন্ট করেন, যদি তিরিশ জন বলেন যে ভাই সেটিং ভিডিওটা চাই, তাহলে পরবর্তীতে সেটিং ভিডিওটা দেবো, ঠিক আছে, নয়তো দেবো না। তো যাই হোক, এই হচ্ছে অ্যাপ। তো এটা দিয়ে আপনারা হচ্ছে গ্রুপে অনায়াসে প্রবেশ করতে পারবেন, ঢুকতে পারবেন, কোনো প্রবলেম হবে না, স্মুথ হচ্ছে গ্রুপে চলবে। আমি একটু
মিন্দু গালি দিব, এইটা গালি দিও না, বুঝছো? বাংলা বাংলা।
তো আমি সাউন্ডটা কমাই নিতেছি, এমনিতেই বাংলা শুরু করে দিছে, ঠিক আছে। তো একজন জয়েন্ট আছে, যেহেতু এটা রুমগুলো ফুল, তো আমি অন্য একটা বোর্ডে যাইতেছি। তো আমি দেখি এখানে কোনো গ্রুপ আছে কিনা। আচ্ছা, আমার নিজেরই একটা অ্যাডমিন গ্রুপ আছে। তো দেখেন অনেক আলফা দিয়ে কিন্তু আপনার হচ্ছে হোস্টিং এ যাওয়া যায় না, এটা দিয়ে কিন্তু আপনারা হচ্ছে দ্রুত হচ্ছে হোস্টিং এ প্রবেশ করতে পারবেন, ঠিক আছে। এটাতে হোস্টিং এ প্রবেশ করতে পারবেন, সাথে সাথে হোস্টিং উঠবে, কোনো সমস্যা হবে না। তো আমি সুবিধার্থে আপনাদেরকে আবার দেখাবো, এটাতে আপনারা যতবার ক্লিক করবেন সাথে সাথে হোস্টিং এ বসতে পারবেন, ঠিক আছে। আর আমি হচ্ছে আরো কিছু বোর্ডে যেগুলো হচ্ছে লোকজন কম আছে, আমি একটা বোর্ডে যাই, মাফিয়া কিং। তো দেখেন সব বোর্ডে হচ্ছে আপনাদের ভালো স্মুথ চলতেছে, কোনো সমস্যা হচ্ছে না। তো আপনারা যে কোনো বোর্ডে ভালো মতো চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো অ্যাপসটা হচ্ছে আপনারা এটা ফ্রিতে পাওয়ার জন্য আপনার যে কাজটা করতে হবে, ভিডিও ডিসক্রিপশন, ঠিক আছে, ডিসক্রিপশনে চেক করবেন, সেখানে টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হবেন, জয়েন্ট হওয়ার পর অ্যাপসটা আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে জানাচ্ছি Eid Mobarak, আল্লাহ হাফেজ।